ক্যামেরা বা ফোন দিয়ে রেকর্ড করা ভিডিও জমাতে গিয়ে যদি আপনার স্টোরেজ ফুল হয়ে যায়, তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা আপনাকে হেল্প করবে। আমরা মিডিয়া ফাইল লোকালে স্টোর না করলেও আমাদের ফোনে রেকর্ড করা ভিডিওগুলা, যেগুলো আমাদের মেমোরি ক্যারি করে, সেগুলো আমরা কখনো ডিলিট করতে চাই না। কিন্তু ফোন দিয়ে রেকর্ড করা ভিডিওগুলোর র ফাইল অনেক বড় হয়, যার ফলে খুব সহজেই আমাদের স্টোরেজ ফুল হয়ে যায়। কিন্তু আপনি চাইলে খুব সহজেই এই বড় ফাইলগুলোকে আপনি কম্প্রেস করে ছোট করে ফেলতে পারবেন এবং কোনো প্রকার রেজলিউশন ড্রপ ছাড়াই। যদি আপনি এই ফাইলটা দেখেন, এটার সাইজ 1.77 জিবি। এটা কম্প্রেস করার পর এটার সাইজ হয়েছে 326 মেগাবাইট, যেটা কিনা 5 ভাগের 1 ভাগ। আমি এখন দুটি ফাইলই পাশাপাশি প্লে করেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফাইলেরই রেজলিউশন সেম। আপনি যদি রেজলিউশনের ব্যাপারে একটু কম্প্রোমাইজ করতে পারেন, তাহলে file size আরও ছোট করা সম্ভব। এভাবে যদি আপনি 30 জিবি ফাইল কম্প্রেস করেন, তাহলে আপনার file size হয়ে দাঁড়াবে 5 জিবি। সো আপনার সেভ হবে 25 জিবি। এখানে বলে রাখি, কম্প্রেস মিনস আপনার একটা বড় ফাইলকে চাপ দিয়ে ছোট করে রাখা। আপনি যদি এই কম্প্রেস করা ফাইলটি আবার এডিট করেন, তাহলে এই ফাইলটির বিহেভিয়ার এই বড় ফাইলটার মতোই হবে। চলুন এখন দেখে আসি কিভাবে আমরা কম্প্রেস করলাম। এই ফাইলটি কম্প্রেস করার জন্য আমাদের একটা সফটওয়্যার প্রয়োজন হবে। সো আপনি যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন HandBrake এবং handbrake.fr এই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে যদি আপনার কোনো ডাউনলোডার ইনস্টল করা থাকে, যেমন IDM বা NET download manager or something, so automatic আপনার ডাউনলোড শুরু হয়ে যেতে পারে। আপনার যদি IDM এর অল্টারনেটিভ কোনো ডাউনলোডার চান, তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি কোনো প্রকার ডাউনলোডার ইনস্টল করা না থাকে, তাহলে এখানে ক্লিক করলে আপনি এই পেজে চলে আসবেন এবং আপনি যদি উইন্ডোজের জন্য ডাউনলোড করতে চান, তাহলে ডাউনলোড EXE installer এখানে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড শুরু হয়ে যাবে। অথবা আপনি যদি অন্য কোনো অপারেটিং সিস্টেম যেমন ম্যাক অথবা লিনাক্সের জন্য ডাউনলোড করেন, তাহলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমাদের যেহেতু ডাউনলোড করে ইনস্টল করা আছে, সো আমি ধরে নিচ্ছি এই ভিডিও যারা দেখছেন তারা ডাউনলোড করতে পারবেন এবং ইনস্টল করতে পারবেন। সো আমি ভিডিও শর্ট রাখার জন্য ওই প্রসেসটা দেখালাম না। এখানে বলে রাখি, আপনার সফটওয়্যারটা ইনস্টল করার সময় আপনার .NET install করা লাগতে পারে। জাস্ট .NETটা ইনস্টল করে নেবেন। এই সফটওয়্যার ইনস্টলের সময় ওখানে অপশন দেখাবে, জাস্ট ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। সো আপনি যেই ফাইলটা কম্প্রেস করতে চান সেই ফাইলটা এখান থেকে ড্রাগ করে এনে এখানে ছেড়ে দিবেন, তাহলে ফাইলটা লোড হয়ে যাবে। এখানে ভিডিওটা লোড হয়ে গেলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। সো আমরা এত ডিটেলে যাব না এখন। এখন আপনি জাস্ট ভিডিওতে আসবেন। ভিডিওতে এসে এখান থেকে যখন এখানে ফাস্ট থাকবে, সো আপনি ফাস্টটাকে ডান দিকে এনে স্লো করে দিবেন এবং এখানে কোয়ালিটিটা আপনি যত ডান দিকে নেবেন তত আস্তে আস্তে বড় হতে থাকবে এবং বাঁ দিকে নিলে ছোট হতে থাকবে। সো 22 ডিফল্ট থাকে, আপনি এখানে 24 অথবা 25 করতে পারেন, তাহলে দেখবেন যে রেজুলেশন একটু ড্রপ করবে না। আর যদি আপনি আরও বাঁ দিকে নিতে থাকেন, তাহলে রেজুলেশন একটু ড্রপ করবে এবং file size আরও ছোট হয়ে যাবে। তো আমি 25.5 রাখলাম।
আপনি চাইলে এখান থেকে ফ্রেম সাইজও কমাইতে পারেন, কিন্তু আমি চাচ্ছি না কোনো প্রকার রেজুলেশন ড্রপ করুক, that's why আমি এখানে কোনো পরিবর্তন করলাম না। এখন এখান থেকে আপনি যেই লোকেশনে ভিডিওটার আউটপুট চান সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি নর্মালি ওকে ভিডিওতেই থাক, ফাইন। এখন আপনি এখানে স্টার্ট এনকোডে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পাবেন এখানে কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এটা আসলে ডিপেন্ড করে আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপরে। সো যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এখানে ব্রাউজার এখানে আপনি দেখবেন যে আপনার ফাইলটা ওপেন করতে পারবেন, অথবা আপনি চাইলে ম্যানুয়ালি এই লোকেশনে গিয়েও আপনার ফাইলটা খুঁজে পাবেন। সো এতটুকু ছিল আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, যার ফলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে ভিডিওটা আসলে আপনার হেল্প হয়েছে। সো তার ফলে অন্যদের সামনে ভিডিওটা নিয়ে যেতে সাহায্য করবে। আপনার মতামত এবং পরামর্শ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।